অনেকক্ষণ ধৈর্য ধরে আপনারা অনেকক্ষণ আগে এসে অপেক্ষা করতেছেন, আমাদের একটু দেরি হয়ে যাওয়াতে আমি আপনাদের কাছে দুঃখিত, লজ্জিত এবং ক্ষমাপ্রার্থী। পাশাপাশি এই অনুষ্ঠান করার জন্য সারা লামচরে আনাচে কানাচে অনুষ্ঠান করার জন্য আমাদের অনেক নেতাকর্মী অক্লান্ত পরিশ্রম করছে, কিন্তু সময়ের অভাবে তারা বক্তব্য দিতে পারছেন না, তাদেরকে আমরা পরিচিত করাতে পারছি না। সেই জন্য আমি আমার নেতা কর্মীদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমি আমার নেতা কর্মীদের কাছে বলতে চাই, অত্যন্ত বিনীতভাবে বলতে চাই, আমাদের নেতা কর্মীরা, আপনারা সতেরো বছর অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনারা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, আপনাদের দিন কেটেছে জেলে, আপনাদের দিন কেটেছে কোর্টের বারান্দায়। বেগম খালেদা জিয়া আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, জেলে গিয়েছেন। আমরা যেন একটা সুষ্ঠুভাবে ভোট করতে পারি, আপনারা আপনাদের ভোটটা দিতে পারেন, সেই জন্য আমরা অনেক কষ্ট করেছি সতেরো বছর। আর ভোটের বাকি আছে মাত্র বারো দিন। এই বারো দিন আপনারা কষ্ট করেন, সকল দুঃখ, সকল লাঞ্ছনা, সকল বঞ্চনা, সকল বেদনাকে আপনারা ভুলে দিয়ে বারো তারিখ প্রত্যেককে নিয়ে ধানের শীষে ভোট দিবেন এবং ধানের শীষে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করার জন্য সবাইকে উদ্বুদ্ধ করবেন। নেতা কর্মীদের প্রতি আরেকটি বিনীত অনুরোধ, সারা রামগঞ্জের বিভিন্ন প্রবাসী ভাইয়েরা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে টিকিট কেটে তারা জিয়াউর রহমানের প্রেমে, বিএনপির প্রেমে, ধানের শীষের প্রেমে তারা এলাকায় আসছেন, ঢাকা থেকে আসছেন, কাজ ফেলে রেখে ছুটি নিয়ে আসছেন, চট্টগ্রাম থেকে আসছেন। তাদেরকে দয়া করে নির্বাচনী কর্মকাণ্ডে অত্যন্ত সম্মানের সাথে সম্পৃক্ত করেন। যারা প্রবাস থেকে আসতেছেন তাদেরকে সম্মানের সাথে আসন দেবেন, বসতে দেবেন। তারা ভোট করে আবার প্রবাসে চলে যাবে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে দেশের উন্নতি করবে। আপনাদের চেয়ার বারো তারিখে আবার আপনাদের কাছে ফিরে আসবে, তার আগে আপনারা প্রবাসীদেরকে সম্মান করবেন। এবং আপনারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে যখন ভোট প্রার্থনা করবেন, অত্যন্ত নমনীয়তার সাথে, অত্যন্ত বিনয়ের সাথে, অত্যন্ত আদরের সাথে আপনারা ভোট চাইবেন। এবং